বিয়ে আর পাবলিক টয়লেটের মধ্যে কিন্তু একটা মিল আছে। মিলটা কি জানেন? একবারে কমন কয়েকটা মিল আছে। পাবলিক টয়লেটের বাইরে যারা থাকে তাদের একটা অস্থিরতা কাজ করে না যে কখন পাবলিক টয়লেটের ভিতরে যাইবো, হ্যাঁ, প্যাডের মধ্যে একটা চাপ দিয়া পিছনে ধইরা, হ্যাঁ। ঠিক যারা বিয়ে করবো দেখবেন তাদের মধ্যেও কিন্তু একটা অস্থিরতা কাজ করে যে বিয়েটা করবো বিয়েটা করবো, মানে একটা এক্সাইটমেন্ট, ওয়াও। বাট পাবলিক টয়লেটের ভিতরে যারা ঢুকছে একবার, এর অবস্থাটা কি কন তো? এ যখন পাবলিক টয়লেটের এই পরিস্থিতি দেখে না যে হাল, তখন এ কী করে? এর মাথা শুধু একটা কথাই ঘুরে, এখান থেকে কখন বাইর হমু, এখান থেকে বাইর হইলেই বাঁচি। ঠিক অনুরূপভাবে যারা বিবাহিত, ঠিক আছে, তাদের অবস্থাটা কি? সংসারের এই কাজ ওই কাজ, এইটা ওইটা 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 ওইটা, এই ঝামেলা ওই ঝামেলা, একবারে হ্যার একটা কথাই মনে হইব যে বারবার ঘুরে ফিরা, মানে ওই যে একটা গান আছে না, মানে বিয়ে করার পরে আপনি মনে সুখে গানটাও গাইতে পারবেন না। যে ধরেন আপনি বিয়ে করার পরে মনে সুখে হোক বা দুঃখে হোক যে একটা গান টান দিবেন, যে একা ছিলাম ছিলাম ভালো, এই এতটুকু কইলেই দেখবেন যে এমনি চাইব, এমনি চাইবাইয়া, হ্যাঁ কী রে, মনে সুখে গান আর দুঃখে গান, গান গাওয়া নিষেধ। হ্যাঁ, এমন টাইপের গান গাইতে হবে যেটা গাইলে উনি খুশি হবে। কথা কি বুঝছেন?